হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক মা হিসেবে ইসলামে পরিচিতি লাভ করেছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালক মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিযোগ করলেন যে, আমি সারাদিন বাড়িতে বসে আরাম করি, কিন্তু আমার ভাইয়েরা সারাদিন রোদের মধ্যে গবাদি পশু চড়াতে যায় এবং সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে। আমি তাদেরকে সাহায্য করলে তাদের কষ্ট কিছুটা হলেও কমবে। কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি আমার কলিজার টুকরা, তোমার এবং তাদের মধ্যে পার্থক্য রয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার কোনো কথাই মানতে চাইল না। তিনি বললেন, আমি এটা কোনোভাবে মানতে পারছি না যে একই ঘরে বসবাসকারী ভাইদের মধ্যেও একজন আরামে থাকবে এবং বাকিরা কষ্ট করবে। আমি আমার ভাইদের কষ্ট অল্প কিছুটা হলেও দূর করব। তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করলেন, কারণ এটা শুধু তাদের পারিবারিক বিষয় ছিল না, বরং সম্পূর্ণ গোত্রের সম্মানের বিষয়। হালিমাতুস সাদিয়ার গোত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত সম্মান করত। হালিমা চিন্তা করলেন, যদি লোকেরা আমাকে প্রশ্ন করে যে বালক আমাদের গোত্রের জন্য এতটা বরকত নিয়ে এসেছে, তুমি তাকে কেমন করে এই কষ্টকর কাজ করালে, তখন আমি কি উত্তর দেব? তাছাড়া হালিমাতুস সাদিয়া নিজেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। তাকে দিয়ে তিনি কিভাবে এই কষ্টকর কাজ করাবেন? তিনি এটা কোনোভাবেই মানতে পারছিলেন না। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই জোর করলেন যে হালিমাতুস সাদিয়া নিতান্তই বাধ্য হন রাজি হতে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাইয়েরাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিতে রাজি হচ্ছিল না, কারণ তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্ভব ভালোবাসতেন। তারা বিশ্বনবীকে বললেন, আমাদের কষ্ট হলো আমরা সহ্য করতে পারবো, কিন্তু তোমার কষ্ট আমরা সহ্য করতে পারবো না। কিন্তু আমাদের প্রিয় নবী কারো কোনো কথাই শুনল না। পরের দিন থেকে তিনি একজন নেতার মতো নয়, বরং একজন সঙ্গীর মতো তার ভাইদের সঙ্গে যাওয়া শুরু করলেন। এরপর অন্য আরেক দিনের ঘটনা, তিনি তার ভাইদের সঙ্গে ছাগল চড়াতে গিয়েছিলেন। তখন এমন একটি ঘটনা ঘটল যা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়েছিল। তারা ছাগল নিয়ে যেখানে অবস্থান করেছিলেন সেখানে খুব কম নিকটে একটি পাহাড় ছিল। হঠাৎ করে সেই পাহাড় থেকে দুইজন যুবক এসে উপস্থিত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তার বাহু ধরে পাহাড়ের দিকে নিয়ে যেতে শুরু করলো এবং পাহাড়ে গিয়ে বিশ্বনবী সহ তারা অদৃশ্য হয়ে গেলেন। বিশ্বনবীর ভাইয়েরা তখন সাহায্যের জন্য চিৎকার করতে করতে তাদের গোত্রের কাছে এলো। তারা কাঁদতে কাঁদতে হালিমাতুস সাদিয়াকে বললেন, অবিশ্বাস্য একটা ঘটনা ঘটে গেছে। আমাদের সেই ভাইকে যাকে আপনি মক্কা থেকে নিয়ে এসেছেন, দুইজন অচেনা লোক তাকে নিয়ে পালিয়ে গেছে। অপ্রত্যাশিত এই খারাপ খবরে হালিমাতুস সাদিয়ার যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল, তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি থরথর করে কেঁপে উঠলেন। হালিমাতুস সাদিয়া তখন আব্দুল মুত্তালিবের সেই কথা স্মরণ করতে লাগলেন। আব্দুল মুত্তালিব বলেছিলেন এই শিশুর সুরক্ষার প্রতি কড়া নজর রাখতে, কারণ শত্রুরা তার পেছনে লেগেই থাকবে। এই ঘটনা স্মরণ করে তিনি আরও আতঙ্কিত হয়ে পড়লেন এবং গোটা গোত্রে সাহায্যের আবেদন করলেন। তখন গোত্রের সমস্ত পুরুষেরা খুব দ্রুত সেই পাহাড়ের দিকে ছুটে গেল। যখন তারা পাহাড়ে পৌঁছালেন তখন তারা আরও অবাক হয়ে দেখতে পেলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে রয়েছেন এবং তিনি সেখানে বসে বিশ্রাম করছেন। তার মাথায় মুকুট, গায়ে রাজকীয় পোশাক। দুইজন যুবক তার ডান এবং বাম পাশে বসে তার দেহ মোবারক মালিশ করছেন, ঠিক যেন একজন দাস তার মালিকের সেবায় নিয়োজিত। যখন সেই দুই যুবক সামনে আসা মানুষদেরকে দেখতে পেল, ঠিক তখনই তারা এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। মুচকি হেসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা হালিমাকে উদ্দেশ্য করে বললেন, আপনার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি যাদেরকে দেখতে পেয়েছেন তারা আমার রক্ষক, যারা সবসময় আমার সঙ্গেই থাকে। তাদের উপস্থিতিতে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া কিছুটা স্থিতি ফিরে পেলেন। তবে এই ঘটনার পরেও তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। তখন হালিমাতুস সাদিয়া নিশ্চিন্তে থাকতেন। এই ঘটনার বেশ কিছুদিন পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা হলেন। মক্কার খুব নিকটে পৌঁছানোর পরে হালিমাতুস সাদিয়া প্রাকৃতিক প্রয়োজনের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাঁবুতে রেখে তাঁবুর বাইরে গেলেন। বাইরে আসার পরে হঠাৎ করে চারদিকে অন্ধকারে ছেয়ে গেল। যখন হালিমাতুস সাদিয়া তাঁবুতে ফিরে আসলেন তখন তিনি আতঙ্কিত হয়ে দেখতে পেলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুতে নেই। আশেপাশে তিনি খোঁজখবর করে দেখলেন আশেপাশের কোথাও তিনি নেই। তখন হালিমাতুস সাদিয়া খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি পাগলের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে তিনি মক্কা পর্যন্ত চলে গেলেন, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন কোথাও খুঁজে পেল না। অন্যদিকে আব্দুল মুত্তালিব খানায় কাবার নিকটেই বসেছিলেন। এমন সময় মক্কার একজন ব্যক্তি এসে আব্দুল মুত্তালিবকে বললেন, হালিমাতুস সাদিয়া আপনার নাতি মুহাম্মদকে নিয়ে মক্কায় এসেছেন আপনার সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে।
কিন্তু এখন হালিমাতুস সাদিয়া মুহাম্মদকে খুঁজে পাচ্ছে না। তিনি মক্কার অলিতে গলিতে মুহাম্মদকে পাগলের মতো খোঁজ খবর করছেন। এই কথা শোনা মাত্রই আব্দুল মুত্তালিব অস্থির হয়ে পড়লেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন এবং খাপ করে তলোয়ার বের করলেন এবং কাবার গিলাফ ধরে ঘোষণা করলেন, যদি আমার নাতিকে খুঁজে না পাই তবে আমি 1000 জন আরব এবং 100 কুরাইশকে হত্যা করব। এরপর তিনি কাবার গিলাফ ধরে বললেন, হে বিশ্বজাহানের প্রভু, আপনি আমার নাতি মুহাম্মদকে রক্ষা করুন। আর তখনই আব্দুল মুত্তালিব একটি গায়েব আওয়াজ শুনতে পান। তাকে বলা হলো, হে আব্দুল মুত্তালিব, আপনি চিন্তা করবেন না, আপনার নাতিকে মহান আল্লাহ তাআলা সুরক্ষিত অবস্থায় রেখেছেন। আপনি মক্কার খুব নিকটে মরুভূমির অমুক স্থানে চলে যান, আপনার কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাবেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ সাওয়ারিকে পশু আনার হুকুম দিলেন এবং সেটাই সাওয়ার হয়ে তিনি নির্ধারিত স্থানে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি যা দেখতে পেলেন তাতে বিস্ময় হতবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন মরুভূমির একটি স্থানে একটি খেজুর গাছ রয়েছে এবং সেই গাছে প্রচুর পরিমাণে তাজা খেজুর রয়েছে। বিশ্বনবী সেই খেজুরের বৃক্ষ থেকে খেজুর খাচ্ছিলেন এবং তার ডান এবং বাম পাশে দুইজন অত্যন্ত সুদর্শন যুবক দাঁড়িয়েছিলেন। আর তখনই আব্দুল মুত্তালিব আন্দাজ করে বুঝে নিলেন এই বালকই তার নাতি, কারণ জন্মের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার নিকটে ছিলেন। তারপর থেকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর দেখেননি। তবু আব্দুল মুত্তালিব কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কে তুমি? শিশু নবী তখন তার নিজের বংশ পরিচয় তুলে ধরলেন। তিনি বললেন, আমি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, এবং বংশের ধারাবাহিকতা বর্ণনা করতে করতে তিনি হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত বর্ণনা করলেন। তখন আব্দুল মুত্তালিব প্রশ্ন করলেন, তোমার সঙ্গে এই যুবকেরা কারা? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, এই দুইজন হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাম, এবং তারা সবসময় আমাকে সুরক্ষা প্রদান করেন। আব্দুল মুত্তালিব বলেন, আমি তোমাকে নিতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। এইদিকে শিশু নবীর মাতা আমিনার কানেও এই খবর পৌঁছে গেল, তার কলিজার টুকরা মুহাম্মদ মরুভূমিতে হারিয়ে গেছে। এই খবরে তিনিও অস্থির হয়ে ঘর থেকে বাইরে চলে আসলেন। অন্যদিকে আব্দুল মুত্তালিব শিশু নবীকে নিয়ে মক্কায় প্রবেশ করলেন। কিছুক্ষণ পরে শিশু নবী তার মা আমিনাকে দেখতে পেলেন এবং তিনি সরাসরি তার মায়ের নিকট চলে গেলেন এবং তারপর তার মায়ের কোলে উঠে পড়লেন।
শিশু নবীর মা আমিনার সঙ্গে তখন যে সমস্ত মহিলারা ছিলেন তারা এই ব্যাপারটা থেকে বিস্মিত এবং অভিভূত হয়ে পড়লেন। যে বালক জন্মের মাত্র ৮ দিন পর থেকে তার মাকে দেখেনি, সেই বালক কিভাবে এত আত্মবিশ্বাস এবং নিশ্চয়তার সঙ্গে তার মায়ের কোলে চলে গেল, এটা ভেবে তারা খুবই বিস্মিত হলো। এই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু নবীকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলেন। শিশু নবীকে দেখে তার দেহে যেন প্রাণ ফিরে এলো। তিনি দৌড়ে শিশু নবীর নিকটে গেলেন এবং তাকে জড়িয়ে ধরলেন। তখন আব্দুল মুত্তালিব বললেন, হে হালিমাতুস সাদিয়া, তোমাকে মুহাম্মাদের সুরক্ষা আরও বাড়িয়ে দিতে হবে, কারণ আজ মক্কায় ইহুদিদের একটি দল এসেছে। তারা যদি কোনোভাবে এই ঘটনার কথা জানতে পারে তবে তারা মুহাম্মাদের অবস্থান সম্পর্কে অবগত হয়ে যাবে। তখন হালিমাতুস সাদিয়া প্রতিশ্রুতি দিয়ে বললেন, আমি আমার নিজের জীবন দিয়ে হলেও আমার কলিজার টুকরা মুহাম্মদকে রক্ষা করব। সেই দিন থেকে আর কখনো হালিমাতুস সাদিয়া শিশু নবীকে কোনোদিন একা ছাড়েনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটি মূল্যবান কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।